জাকাতকে জরিমানা মনে করবে এ ভাই জাকাত দেওয়া কি নফল না ফরজ জোর হলো না জাকাত ফরজ আমরা উলামাই আমরা জাকাতের পরামর্শ দিয়ে জাকাত আদায় করি সুন্দর করে বুঝাই আপনার মাল পাক করে জাকাতের দুইটা গুণ এদিক জাকাতের একটা গুণ হলো যাকাতি উনমিল মাল জাকাত দিলে মাল বাড়ে বলেন সুবহানাল্লাহ জাকাত দিলে মাল বাড়ে ওয়াজ যাকাতু ইউযাক্কিল মাল জাকাতে মাল পাক করে একটু লক্ষ্য করে শুনতে হবে আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন আপনার দোকানের পুঁজি যদি ভরি রূপা সাড়ে কত সাড়ে বাহান্ন ভরি রূপার দাম এক ভরি রূপা বর্তমানে দুই হাজার টাকা সাড়ে বাহান্ন দুগুনি এক লক্ষ পাঁচ আপনার দোকানে যদি খেয়াল করতেছে না ব্যবসায়ী বাণিজ্যিকরা খেয়াল করতেছেন না জীবন ভরে হারাম খাইতেছেন আপনার উপরে যেই জাকাতের টাকা ফরজ হয়েছে বের করে গরিবকে দেওয়া ওই টাকা না দিয়ে যদি খান শুয়ারের গোস্ত খাওয়ার মতো গুণা হবে শুকরের পায়খানা খাওয়ার মতো গুণা হবে ওটা হারাম এজন্য জাকাতটা ভালো করে বুঝে নেন আপনার দোকানের ব্যবসায়ী মাল পুঁজি যদি থাকে এক লক্ষ পাঁচ হাজার টাকার মাল এই এক লক্ষ পাঁচ হাজার টাকা পুঁজি খাটাইয়া এক বছর ব্যবসা করেছেন আপনার সংসার সুন্দরভাবে চলছে আপনি কোথাও দিনাদায়িক নাই আপনার ডাইনিও আপনার ব্যাংকে জমা করেন নাই শুধু ওই ব্যবসার ভিতরে এক লক্ষ পাঁচ হাজার টাকার মাল আছে আপনি বছরের শেষে যাইয়া তিনশো পঁয়ষাটটি দিন ব্যবহার করবেন ছেষাটটি তম দিন যাইয়া প্রত্যেকে চল্লিশ ভাগের এক ভাগ চল্লিশ ভাগের এক ভাগ এক লাখে আড়াই হাজার টাকা আর পাঁচ হাজার টাকায় যে কয় টাকা আসে এই কয় টাকা বের করে গরিবকে দেওয়া ফরজ যদি আপনি না দেন তাহলে আপনার পুরো মাল আপনার জন্য তিনশো তম দিন যাইয়া ওর থেকে একটা চকলেট আপনি খাইতে পারবেন না হারাম হয়ে গেছে ওর কিচ্ছু আপনি ব্যবহার করতে পারবেন না এই টাকা বের না করা পর্যন্ত আপনার বাকি টাকা পাক হবে না এ যদি বলে আর জাকাত ইজাকিল মাল জাকাতে মাল পবিত্র করে দেয় ক্ষুদার কসম জাকাত দেওয়ার অভ্যাস করেন ইনশাল্লাহ মাল বেড়ে যাবে বিশ্বাস হয় আল্লাহ যদি মাল দেয় তাহলে জাকাত দেবেন কারা কারা আল্লাহকে একটু হাত দেখেন তো সত্যি দেবেন সত্যি দেবেন জাকাত দেবেন জাকাত দেবেন মাসাল্লাহ হাত থামান জাকাত দেবেন খোলা ময়দানে দোষ নাই জাকাত দিয়ে শুধু জাকাত দিয়ে ইউটিউব করবেন দোষ নাই ছেড়ে দেবেন ইউটিউবই চ্যানেল করে ছেড়ে দেবেন এবার জাকাত দিয়ে দেখেন আগামীবার আল্লাহ তালা আরো বেশি তৌফিক দেবে তবে জাকাত এদিক দেখান প্রত্যেক ইবাদতের ফিল্ড আছে প্রত্যেক ইবাদতের কি আছে নামাজ করতি হয় কোন জায়গায় আরে কথা রে অপ্রয়োজনীয় কথা বলতেছি নামাজ করতি হয় কোন জায়গায় ঈদের নামাজ কোন জায়গা জুমন নামাজ কোন জায়গা জানাজার নামাজ কোন জায়গা মাঠে ঠিক না তাহলে ইবাদতের একটা ফিল্ড আছে না হজ করতি হয় কোন জায়গা মক্কায় উমরা করতি হয় কোন জায়গা মক্কায় ঠিক না তাহলে এই সব ইবাদতের ফিল্ড আছে তাহলে জাকাতের তো ইবাদত এরও ফিল্ড আছে এর ফিল্ড ফিল্ড কি আপনার বাড়ি এই জাকাতের মাল নিয়ে বসে থাকবেন আর গরিব গুড়া বয়সে লাইন দিয়ে এই জাকাতের মাল নিতে আসবে আতেতে বাচ্চা পড়ে যে পাড়া খেয়ে মরে যাবে আপনি এই গুণাই তো কভার করতে পারবেন না জাকাতের ফিল্ড হলো আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাহলে জাকাতের মাল প্রত্যেক গরিবের বাড়ি বাড়ি যে আগায় দিয়ে আসবেন প্রত্যেক গরিবের বাড়ি বাড়ি যে আগায় দিয়ে আসবেন সময় স্লোগান দেন অথচ কাজের সময় নাই বোতল ভার পরিচয় গরিব দুঃখীর দরজায় বোতল ভার পরিচয় গরিব দুঃখীর দরজায় ওই গরিব দুঃখীর দরজায় ভোটের পরে তো তুমি গরিব দুঃখীর বাড়ি চেন না কতক্ষণ ঠিক কি ঠিক না জাকাত দেবেন ফিল্ডে যাইয়া প্রত্যেকের বাড়ি বাড়ি যে পৌঁছাই দিয়ে আসবেন জাকাত তাহলে জাকাতের সঠিক হক আদায় হবে এই কথাগুলো যে বলতেছি ভাই যে এটা হলো হুজুর গে কামাই করার একটা পথ এই হুজুর আমার সম্পত্তি আমি যে খুশি বা যেভাবে খুশি ব্যবহার করব উনি এতভাবে পান পট্টি দিয়ে নেবে কে এটা আমাকে উপরে একটা জরিমানা ধরতেছে আল্লাহ নবী বলেন ও জাকাত মাগরামা জাকাতের জরিমানা মনে করবে আবার দেবে যাইয়া কি লাস্টে রমজান মাসে দেয় তিন সিজনে আগে তো রমজান মাসে শুধু শাড়ি আর লুঙ্গি আর এদানি শীতকালে কম্বল দেয় এদিক দেয়নি কি কম্বল কম্বল দেয় পাঁচ হাজার কম্বল দেয় না জায়গাতে একটা কম্বলের দাম সাত হাজার টাকা কথা আমারও একটা দেশে গতবার ষাট টাকা দামের কম্বল যিনি এই কম্বল দেন আপনি নিজেকে ব্যবহার করেন না আমরা তাইওয়ান থেকে নিয়ে এসেছি চোদ্দ হাজার টাকা দাম এক একটা কম্বল থাকার তোমার কাকি শুনাই দিয়ে বান্দারু যে তাই অনেক চোদ্দ হাজার টাকার কম তুমি গাই দিবা আরে এদেশের গরিব মানুষের মা শরীর কি বানানো সাইয়ে মাটি দে যে তাকে তুমি এই এই ছাগলের জ্যাকেট দিবা যে জ্যাকেট যে কম্বল দেশ গায়ে না দিয়ে কয়েকদিন এইভাবে পাপস বানাইছে পরে ছাগলের গায়ে ফেসাই দিছে ছাগলের দুই মুদ দিয়ার পরে তাকে সে ভিজিয়ে সে ব্যা বাইরে ডাকতেছে কাকি তাড়াতাড়ি খুলে নেন ঠান্ডা লাগবে না নিমুনিয়া হবে ছাগলের গাড়িতে খুলে নিয়ে ধুয়ে তারপরে হাড়ি ধরার নেকড়া বানাইছে ওই গরিব মানুষ ব্যবহারও করে না যত গরিবই হোক না কেন কথা কতক্ষণ পাঁচ হাজার কম্বল না দিয়া একশো খান কম্বল দেন পাঁচ হাজার কম্বল না দিয়া একশো খান দামি কম্বল দেন একশো খান দামি কম্বল একজনকে দেবেন তিরিশ বছরের মধ্যে তার আর কম্বল দেয়া লাগবে না কথা বলেন ঠিক ঠিক না একটা দামি কম্বল যত্ন সহকারে গরিব মানুষ বিশ তিরিশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারে লুঙ্গি একটা দেশেন দুইবার ধোয়ার পরে তার মার কেটে গেছে ওই যে দরজার মসজিদের দরজায় দাঁড়াইছে ভিতরে যারা সাহি রয়েছে যে এই উপায় সে একেবারে আর এক মসজিদের মুসল্লি তার লুঙ্গির ভুটে দিয়ে দেয়া এইরকম জাকাতে জাকাত আদাই হবে না কথা কন ফকুবাজি জাকাত আর ভোট কালেকশনের জন্য যারা যারা লুঙ্গি দেয় আর শাড়ি দেয় মহিলাকে শাড়ি দেশে গালাগালি হতে যায় উরে নিপুণ সেরে আল্লাহ সম্পত্তি দেশে শাড়ি যে একখান দেশে তাই মশারিও হবে না এতে মশারি বানালিও মশা করলিং করে ঢুকে যাবে তোমার এই শাড়িতে জাকাত আদায় হবে না সাবধান থেকে তুমি যে জিনিস ব্যবহার করো যে জিনিস নিজে পছন্দ দান করবা। নিজে ব্যবহার না করতে পারো ওই জিনিস তিন নম্বর অপরাধ হলো উম্মতে জাকাত দিতে যাবে না আরে খালি টাকা খালি টাকার জাকাত না খালি টাকার জাকাত না আপনাদের দেশে পাঠ হয় না পাট পাট জমিনের ফসলকে ফসলের জাকাতকে বলে ওষুধ তাঠ ফলাইতে এবং কাটিয়ে কুটিয়ে পরিষ্কার করতে খরচ বেশি চল্লিশ ভাগের এক ভাগ এরিদান ফলাইতে কাটিয়ে কুটিয়ে আনতে খরচ বেশি সার ওষুধ কীটনাশক দিয়ে চল্লিশ ভাগের এক ভাগ দেশে আর একটা ফসল হয় এই কার্তিক মাসে বুনো ওর পিছনে অত খরচ নেই সার ওষুধ পানি বুনি লাগে না খেসারি কলই মুসরি এগুলো ঠিক ঠিক না এর পিছনে কোনো খরচ নাই এটা দিতে হবে দশ ভাগের এক ভাগ আর এক প্রকারের ফসল চা বানাইতে একটু খরচ বেশি লাগে আটটাকেই জাতীয় তার দিতে হবে বিশ ভাগের এক ভাগ আপনার বিশটে বাস আছে আসে বৃষ্টে বাস ঝাড় আছে এই বিশটে বাস ঝাড়ের আপনার বাৎসরিক প্রয়োজন মিটার পরে বছরের শেষে যে বাস থাইকে যায় বাসের পিছনে কোনো খরচ নেই প্রত্যেক দশটা বাসের একটা বাস দিতে হবে আপনার একটা আম বাগান আছে এই আম বাগানে আপনার খাওয়া বাগান খাওয়ার আমের পরে এই আমের পিছনে যা খরচ হয়েছে এই খরচের পরে খরচ হিসেব করবেন যদি খরচ বেশি হয় তাহলে চল্লিশ ভাগের এক ভাগ মাঝারি ধরনের খরচ হইলে বিশ ভাগের এক ভাগ যদি খরচ মোটেই না হয় তাহলে দশটা আমি। এক একটা আম গরিবকে দিতে হবে আপনার আম বাগান আছে দেশি আম বাগান ও জায়গা প্রচুর আম হয় ওর ভিতরে গরিব দুঃখীরা আসলে তার ভিতরে প্রত্যেক দশটা আমের একটা আম গরিবকে দিয়ে দিতে হবে অথচ মাহফিলের সময় আমাকে হুজুররা যদি গ্রামে বাস কাটতে যায় যায়ে যদি কয়ে কাকা আপনার জাকাতের বাসটা দেন কয় আসো বাস দিবানি আইহিয়ালা বাস দিবানি বাস দেয় আইহিয়ালা বাস দেয় ও দুষ্ট ভালো করে মনে রাখবেন মঞ্জাবিল হাসানা ফালাহু আশওয়াম সালিহা যে আল্লাহরে এক দেয় আল্লাহ তারে 10 দেয় জোরে বলেন কয় দেয় আর জোরে কয় দেয় একবারে তাজা খবরেরটা কই আমি এক মাদ্রাসায় পড়াইতাম এক সময় ওই মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর গেছে ওই মাদ্রাসার এলাকায় বাস করতে হাফেজ হুজুর নিজের জবানে যা শুনেছি তাই আপনাদেরকে শুনাই এই বাসের কথা আসছে বিদায় মনে পড়ছে হাফেজ সাহেব হুজুর গেছেন এক এলাকায় বাস করতে সবার বাসা তো আর বিভিন্ন বাড়ি থেকে কাটছে এক লোকের আশি দিয়ে যার আর আমাদের এলাকায় একটা প্রবাদ আছে সখির নারকেল কীর্পনের বাস বাসের ব্যাপারে যত কীর্পনতা করতে পারবা তত জাড়ে বাস ভালো হবে আর নারকেল যত দিবা তত ভলবে বেশি উনি এই সুন্নতের পর আমল করে আশি রে জারের থেকে উনি এখন কুঞ্চিও দেয় না আজকে গেছে হাফেজ সাহ বাস কাটতে বহুত করে বুঝাইছে ও মোটে নরম হয় না খুব কঠিন লাস্টে হাফেজ সব ভাইজান। ভাই যান দেন আল্লাহ একটা দিলি পাঁচটাও তো দিতে পারে এই কথাও গিরে দেছে কন কয়টা দেবে কয় পাঁচটা দেবে দেবে হা পাঁচটা দেবে এবার হাফেজ সাহেবের ভিতরে ওনার ভিতরে কন্ট্রাক্ট ফাইনাল হচ্ছে কন একটা দিলি কয়টা হবে হাফেজ কইছে পাঁচটা ওই পাঁচটাই হাফেজ সাহেব টাইট দেশে হ্যাঁ আপনি একটা দেন আল্লাহ আপনার পাঁচটা দেবে ওই লোক ক্রিমিনালি ওইরিয়া বাসে জাড়ে নিয়ে যাইয়া একটা জাড়ে তিনটে বাস এই চার বছর পর্যন্ত তাতে আর নতুন করে হয় না তাহবে সব কইছে একটাই ভাস্টা হবে যে এনতে যদি একটা দেয় তাহলে বাসটা হবে তাহলে জাড়টা ফিরে নতুন হলো কয় যে টাকা দিয়ে নেন এই জায়গায় থেকে নেন সত্যি হবে সব সেই এনতে টাকা কেটে নিয়ে আসছে তো উনি তো উনার কাজে ওই সেই সময় ওয়াজের দরকার কইছে বাসের দরকার নিয়ে আইছে তো ওই লোক গিরিয়ে দিয়ে রাখছে পাঁচটা হবে দেখি কোন জালে পাঁচটা হয় আর যে জালের তে দিছি দেখি ওই জালে হয় নাকি আল্লাহ রহমান কুদরত তিন চার বছর করলি হয় না তিন মাস নিয়ে খাড়াই রইছে এই বছর সেই জালে পাঁচটা করলি বেরেছে করলি বুঝেন তো বাসের চারা এই পাঁচটা বের হয়েছে যত্ন সহকারে পাঁচটা বাসটা খেয়ে ওই মোটা মোটা কায়দা মতো মোটা শুভরি গাছের মতো একটা মোটা পরের বছর হাফেজ সাহেব মাস কাটতে যে ওই বাড়ির দ্বারে যে আবার ডাক দিয়েছে ভাই যান বাড়ি আসছে নাকি মাদ্রাসার মাস কাটতে আইছে হাফেজ সাহেবের তার মনে নাই যে ওই বাড়ি এই পাঁচ মাসের কন্ট্যাক্ট করি আইছিল হাফেজ সাহেবের আওয়াজ পাইয়া ওই লোক ঘরের ভিতর থেকে কুরল নিয়ে হইছে বেরোনোর সাথে সাথে ছেলেরা কয় যে হুজুর হইছে সেই লোক কি যেন হইছে আপনি গতবার পাঁচ মাসের কথা কইছেন মনে হয় তা হই নাই দিবেন আজকে বাস কায়দা মতো দিবেন

আমার সেই জারে আপনি বলছেন আল্লাহ পাঁচটা দেয় একটা দিলি এই দেখেন সেই পাঁচটা এই যে আমার বিশ্বাস হয়েছে আমি আপনি যদি ওই সময় বলতেন যে আল্লাহ একে দশ দেয় তাহলে আমার এই জারে দশটা বাসি হইতো আমি যদি একটা দিলি আল্লাহ পাঁচটা দেয় আমার আশিটে জাড়ের থেকে আশিটে বাস নেবেন আজকে আল্লাহ আশিটা জারের থেকে আশিটা বাস নেবেন তাহলে আশিটা নিয়ে গেলে পাঁচ আঠাশ চল্লিশ সাতশোর থেকে আশিটা আপনারা নিলেন আমার থাকবে আরো তিনশো কুড়িটা তাহলে আমি দিয়ে লসকি

খাওয়ার কোনো কায়দা নাই ওয় zakat maglama কিয়ামতের আলামত ওমতে যখন zakat জরিমানা মনে করবে আমরা সব জাগার zakat দেব তো ইনশাআল্লাহ ফসলের zakat দেবেন তো ইনশাআল্লাহ হুজুররা পাট কালেকশন করতে আসে কোন পাট দেয় জানেন ভালো ভালো সোনালির আছজেগুলো সোনালিয়াস সোনালিয়াস এক জায়গায়তে হইছে সিদ্দিক হুজুরকে নেয় না কুষ্ঠা আছে এক জায়গা কই না গুড়ার কুষ্ঠা এক কবরের ভিতরে চল্লিশ কবর লাস্টে আলকাত্রার মতো হয়ে গেছে পানি ওর মধ্যে যে পাট জাগ দিয়েছে সেই পাট কয়টা এনে থুইছে মহিলাকে চুলির মতো দেয়া যাচ্ছে যাও ওই জায়গাতে পাঁচ মুঠা নিয়ে যাও আল্লাহ কায় আগামী বছর পাট ভিজাই দিয়েছিস তোর তোর এলাকায় পানি দেবো না ভালো পাট গুলো বেসি আমার মৌল বিকে পাট এই কি বলা হয় গুড়ার কুষ্ঠা দিয়ে তুমি যাকাত আদায় করতে এসো হবে না লানতারা আল বিররা হাতাতুন বিগাউমিম্মা তুহিব্বুন যতক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসার মাল দান না করবা ততক্ষণ তুমি নেকি পাওয়ার আশা করতে পারো না এই যে কালেকশন এই দিক দেখেন এই ব্যাগ নিয়ে কালেকশন করছে না ভিতরে যাইয়ে দেখেন কত রঙের টাকা ওই ব্যাগের মধ্যে আছে আমি এর খবর জানি মাঝে মাঝে কোনো কোনো এলাকায় বক্তারা এগুলো জানে রাজবাড়ি এলাকার মাবিলি গেলে এই মাঠে যা কালেকশন হয় ওরা গনে না ওই ব্যাগ ধরে হুজুরে দিয়ে দেয় যে হুজুর আপনি বাড়ি যে গুনি দেন এইরকম টাকা কাছে কি পরিমাণ ফকিরি নেই নাই বাসালা নেই নাই খিয়াওয়ালা নেই নাই এ জায়গা গেছে অন্যাস ছেড়িয়ে দেশে যাক পকেট সাফ হয়ে যাক এই আলাই আবার নেকি রেশা করো

মুসলমান দিন শিখতে চাইবে না জেনারেল শিক্ষার পিছনে সন্তানকে নামায় দিবে দিন শিখাকে তাদের তারা বিদ্যা মনে করবে অপমানি মনে করবে ছেলের মাদ্রাসায় দিলে অন্য মানুষের তারা দিককার দেয় হ্যাঁ দিকটা স্কুলের মাস্টার কোনো স্কুলের একটা ছাত্র ক্লাস ফাইভে স্কলারশিপ পাইছে ছেলেটা বড় মেধাবী কন নাম্বার পেয়ে গেছে নিরানব্বই ছেলের স্কুলের সাররা তাকে দিয়ে বড় আশা করে এই নাম্বার শুনে আর জন সবাই তাকে দেওয়া আশা করে ছেলের আব্বা নিয়ত করেছে

ওকে কয় বাড়ে বাইরে সেইটি হয়েছে সব সাইতে বানাই শুন্য তিনকুনা এর ফাটে তুমি হক্কানি হুজুর হয়েছিল জন্ম অন্ধ মা দুনিয়া দেখতে পারে নাই মারও দেখতে পারে নাই পাঠাইছে তিরিশ বারে হাফেজ অতি অন্ধ হাফেজ দেখছেন না বহু দেখছেন না জিভ কারবার কত বড় বৈষম্য খালি বৈষম্য হচ্ছে চাকরির ব্যাপারে বৈষম্য তো দূর করো না সব জায়গার বৈষম্য ঠিক করো আল্লাহ একবার বালুডারে মাদ্রাসায় দাও ব্রেনিডা আমার মাদ্রাসার একটা ছাত্র কয়দিন আগে সবক শেষ হইছে আমার ভাইগ্নি হয় স্বাস্থ্য ছেলে মাত্র পাঁচ মাস দেড়শো দিনে তিরিশ পারা কুরাঞ্চলে মুখস্থ করছে আট বছর বয়স মাত্র আট বৎসর বয়স তার নামটাও কইতে পারে না ভালো করে এমনই এমন এত ছোট মানুষ মাত্র পাঁচ মাস করছে পারা কোরআনের হাফেজ এখন সে কোরআন চরি উল্টো দিক দিয়ে মুখস্থ করতেছে সদর দিক দিয়ে তিরিশ পারা হয়েছে উল্টো দিক দিয়ে মুখস্ত করতে করতে মানে উল্টো দিকে ইয়াদ করতেছে আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে ইনশাআল্লাহ তো উল্লিম আলী দিন মুসলমানের সন্তানকে দিন শিখেবে না এটাকে ফকিরিবিদ্যা মনে করবে ফকিরিবিদ্যা আমি বলি এদিক তাকান বর্তমানে আলেমদের চাইতে জেনারেল শিক্ষিত ছেলেরা বেকার বেশি কথা বলুন ঠিকই ঠিক না আলেমদের চাইতে এই যে চাকরি বৈষম্য নিয়ে যে আন্দোলন শেখ কাসিনারে পতন পতন ঘটাইতেছে এই বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন করেছে এটা কি মাদ্রাসার ছাত্রদের চাকরির বৈষম্যতা দূর জেনারেল ছাত্রদের বৈষম্যতা দূর লক্ষ লক্ষ ছেলে বেকার এই বিদ্যার নামে হইছে এখন বেকার বিদ্যা আমার কোনো মৌলবী আল্লাহ রহমতে বেকার নাই খাইয়ে দিয়ে বেশ তেল কই আছে মসজিদের ইমামতি আরে তিরিশ বাড়ি খাবার ডেলি এক এক বাড়ি খায় যে বাড়ি যায় সেই বাড়ি ভালো খাবার খাতি খাতি আমার মতো শূন্য মৌলবী বরাদারে পানি পাইয়ে তিন মাসের মধ্যে ভুলি একেবারে পেট লাগল পায় না কদ্দূর চলে গেছে আবার এই মহল্লা বইরে সব ইটালি ফ্রান্স জাপান জার্মান সৌদি আরব থাকে হুজুরির কোনো পোশাক কিনে ব্যবহার করা লাগে না ঈদের সময় তার সদ্য গোষ্ঠীর পোশাক মহল্লার মুসল্লিরা দিয়ে দেয় আল্লাহর রহমতে কুরবানির সময় দিয়ে দেয় ঈদ ইদানের সময় ষাট মন আলাদা কালেকশন করে দেয় রমজান মাসে এক লাখ টাকা আলাদা কালেকশন করে দিয়ে দেয় আল্লাহ রহমতে খেয়ে দেয় বেশ সুন্দর আছে অথচ এই বিদ্যারে বানাইছে ফকিরি বিদ্যা এই মনে করে ছেলে মেয়েদেরকে জেনারেল পড়ায় মাদ্রাসায় পড়াবে না এর নাম হলো কিয়ামতের আলামত চার নম্বর তুল্লি মালিকার দিন ও আতার রজুল কেমতের আগে এমন হবে ছেলেরা পুরুষরা তার স্ত্রীর ভক্ত হবে স্ত্রী যা বলবে তাই শুনবে সে যেটা বাজার করতে বলবে বলতে দেরি আনতে দেরি নেই সে শুধু গুনগুনি করতে যে দেরি যেখানে বাক সেখান থেকে নিয়ে আসবে আর মা এক কান কাপড়ের জন্য বছর বেড়ে গ্যাঙ্গায় মারে দমক দিয়ে কয় খালি কে আমি তোমার ছেলে আর নাই তাকে কইতে পারো না কথা বলেন এই ঘটনা চলছে কি চলছে না এই ঘটনা চলছে কি চলছে না এটা হবে না হচ্ছে এটা হবে না হচ্ছে সব জায়গা মহিলাদের মাতুক বাড়ি আপনার মারে আপনি কাপড় কিনে দেবেন আপনার বোর কাছে শোনা লাগে এরম ফ্যামিলি আছে না নাই আপনার রে আপনি লুঙ্গি কিনে দেবেন আপনার বোর কাছে শোনা লাগে ছেলে কত বড় কপাল পুরা বিদেশে যার সময় সাউরিন নামে অ্যাকাউন্ট খুলে দিয়ে গেছে জোরে কন সোভানুল্লাহ এ কথা কয় না কি বিল্লা আছে না নাই হুজুর এই চারটে এক পর পর বলছেন আতার রুজুলুম রাতহু হু উম্মা স্ত্রীর আনুগত্য হবে মার না করবে ও আদনা সদিকহু আকসা আবা বন্ধু বান্ধবদের পিছনে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করবে অথচ আব্বার ওষুধ কেনার পয়সা দেবে না আব্বারে দামি একটা পাঞ্জাবি বানাই দেবে না আব্বা তবলিগে যাইতে চাইলে টাকা দেবে না আব্বার প্রয়োজন পরিমাণ খাবার দাবার হাত খরচের টাকা দেবে না এগুলো সবই কেয়ামতের আলামত এরপরেও জহরাতিল আসওয়াতু বিল মাসাজিদ মসজিদে যাই মসজিদে যাই ইবাদত করবে না মসজিদে যে কোরআন নাই মসজিদে যে নামাজ নাই সময় পাইছে দুই চার ডিঘাত নফল পড়বে তা পড়বে না পয়সা পয়সা গিবাদ শিকায়ত করবে এর হাসিনেরে উঠো খালেদারে ডুবো খালেদারে উঠো হাসিনেরে ডুবো মহল্লায় কে কি নাই করছে সেইগুলো নিয়ে যত দড়ি দরবার যত গিবাদ শিকায়তের গল্প চলে ব্যবসা বাণিজ্যের গল্প চলে রাজনীতির গল্প চলে মসজিদে মসজিদের মধ্যে জিকির নাই মসজিদের মধ্যে ফিকির নাই মসজিদের মধ্যে নামাজ নাই মসজিদের মধ্যে নাই দুনিয়াবি গল্প সল্প কথা বলেন হচ্ছে কি হচ্ছে না ও জহরাতিলা সওয়াত বিল মাসাজিদ এরপরে হুজুর ভাই আমার দিক থেকে ও সাদাল কবিলা তা ফাসিকুহুম এই জায়গা মতো চলে আইছি এই ও সাদাল কবিলা তা ফাসিকুহুম জাতির নেতা হবে ফাসেক জোরে বলেন কে ফাসেক কারে কয় এক নম্বরে নামাজ পড়ে না দুই নম্বরে দাড়ি কাটে তিন নম্বরে হারাম হালালের বাসা কুটে নাই সুদিয়ে কারবার গুছে কারবার করে কথা কয় না একে কি কয় ফাসেক কয় কি কয় বহু বাচ্চারে পর্দা করায় না এর কি কয় ফাসেক বলে এই জাতীয় ফাসেক যখন হবে তোমাদের জাতির নেতা সাদাল কবিলাতা ফাসিকুহুম কমের নেতৃত্ব মেম্বার থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত সব জায়গা যখন নেতৃত্ব দেবে ফাসেকরা একজন আলেম নির্বাচনে দাঁড়াবে ছে ভোট পাবে না একজন দাড়িওয়ালা মানুষ নির্বাচনে দাঁড়াবে ভোট পাবে না গাঁজা কর এবা কর মাগিবাস ফাঁকিবাজ লম্পট লুচ্চ দাড়ি কাটা দাঁড়াই মতে খাড়াই খায় আইটি ইটি খানা করে নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই সুৎখর ঘুষকর দুর্নীতিবাস চোর মারা মন মারা এই সমস্ত যত বদমাইশ গুলো এরা দাঁড়াইয়া নির্বাচিত হয়ে যায় এটাই তোমাদের কপাল পোড়ার কারণ ঠিক ঠিক না ও দোস্ত যাই করি না কেন আমাদের এই বেল্ট আমলিগির বেল্ট যথেষ্ট বেশি বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ আমলিগ তারপরে অন্য কম নাই তা না এর ভিতরে সব দল আছেন আমলিগ বিএনপি জামাত জাতীয় পার্টি আটশোশী চন্দ্রপাড়া মানিকগঞ্জ সুরেশ্বর বোধেশ্বর ইনায়তপুর বাহাদুরপুর শরিয়তপুর মাদারীপুর সবপুর এপুর ওপুর সবপুর আছেন কেউরে আলাদা করে ওয়াজ করতেছি না এখন বর্তমান যে সময়টা এটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই সময় কোনো এই সরকারের কোনো স্থায়ী আধিপত্য নাই এরা তিন বছর পর নেমে যাবে অথবা চার বছর পর নেমে যাবে এদের কোনো মাতুবাড়ি ওইভাবে নির্বাচিত সরকারের মতো নাই এখন আমরা উন্মুক্ত এখন আমরা ফিরি কয়েক বছর ভোট দিতে পারছেন কি পার্সেন্ট না সেটা আমি বলবো না বাকি সামনে যদি নির্বাচন হয় উন্মুক্ত ভোট দিতে পারবেন উন্মুক্ত ভোট দিতে পারবেন ভোটের ব্যাপারে বিচার করে ভোটের ব্যাপারে পাক্কা সিদ্ধান্ত নেবেন হিংসা আল্লাহ আমি আর জীবনে কোনোদিন ফাসেকের মার্কায় ভোট দেব সিদ্ধান্তে একমত ফাসেকের মার্কায় ভোট দেব ওই ফাসেকরে ভোট দিয়ে নির্বাচিত করা মানে দুনিয়ার হায়াত কুমাই ফেলানো কে আমাদের কাছে টেনে আনা কথা বলেন ঠিক কি ঠিক না আল্লাহর কোরআনি আইন এদেশে একটু বাস্তবায়নে একটা বার্না করিয়ে দেখি হুজুররা জীবন বইরে কয় হুজুররা জীবন ভরে কয় ইসলামী কোরআনী শাসনের ভিতরে শান্তি এত চোখ দিয়ে দেখলাম না খালি শুনলাম একটা বার না ওয়ান টেস্ট অনলি ওয়ান টেস্ট একটা বার আমরা একটু দেখি কথা বলেন ঠিকই ঠিক না আমি আমলিক বিএনপি দুইয়ে গুষ্টিরে বহু পরামর্শ দিছি তোমাদের এখানেస్తే আমি কেউরে দাঁড়াতী দেব না আমি বাংলাদেশের 1000 বক্তা নিয়ে তোমাদের পক্ষে আমি ওয়ার্ক করে বেড়াবো মাত্র তিনটে কথা বাস্তবায়ন করো এক নম্বরে জাতীয় সংসদ থেকে নামাজের বিল দুই নম্বরে দেশের ভিতরে পর্দা বিল তিন নম্বরে জাকাতের বিল পাস করে জাতির যাকাত আদায় করে গরিব দুখীর গালে গালে পৌঁছايا দাও এই তিনটে কথা বাস্তবায়ন করো আমি তোমাদের পক্ষে ওয়ার্ক করব আমলিক বিএনপি কোন সরকার মানে নাই কোনো সরকার মানে নাই আল্লাহ দুইটারই অপমান করে নামায় দিয়েছে আমরা আগামীতে ইনশাআল্লাহ পুরানি শাসন ব্যবস্থা দেখতে চাই কারা কারা একটু তো বলেন